হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে হামস্টার ব্লুম এগুলা না, আজকে হচ্ছে টেলিগ্রামের এক নতুন আর্নিং অ্যাপ যার নাম cherry game. জি গাইস, আপনারা ঠিকই শুনছেন, cherry game. তো গাইস, এটাও আপনাদেরকে ঠিক ওই রকম যেমন আপনারা হামস্টার ট্যাপসোয়াপ যেরকম করে খেলেন আর কি, এটাও সেরকম একটি গেম। তো গাইস, এই গেমটি মূলত টেলিগ্রামে নতুন এসেছে আর এইটাতেও অনেকজন খেলতেছে। আমিও একটু ঘাটাঘাটি করে দেখলাম, না সুন্দর ভালো আছে। তো গাইস, প্লে দিলাম, স্টার্ট। একটু নেটের সমস্যা, যাই হোক একটু ওয়েট করেন, এটা লোডিং নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি চেরি গেমের যে লোগোটা সেটা সামনে শো করছে। অলরেডি ঢুকে পড়েছি। তো গাইস, হামস্টারে যেমন আমরা ট্যাপ ট্যাপ করে খেলি, তো এটাও এই সিস্টেমই আছে ট্যাপ ট্যাপ করে খেলার মতো। আর এমনকি এখানে কয়েন আর্নিং করার জন্য ট্যাপ করা যাবে, আপনারা যত খুশি তত ট্যাপ করতে পারবেন। এমনকি এখানে রয়েছে আর্ন, চেরি আর্ন দেখাচ্ছে একটু ই করে, ইনভাইট, এমনকি অ্যাড্রপও রয়েছে। তো গাইস, আমরা দেখতে পারলাম। এখন আমরা ঢুকবো আর্নে। আমরা এখন মূলত দেখবো যে এটা কীভাবে আর্ন করা হয়। তো গাইস, দেখতেই পাচ্ছেন এখানে আমরা আর্নে ঢুকে পড়েছি। আর এখানে মূলত কাজটা হচ্ছে এইখানে 500টি টাস্ক পূরণ করতে হবে। 500টি টাস্ক পূরণ করলেই আমাদেরকে ক্লেম দেবে। আর 500টি টাস্ক কমপ্লিট করতে পারলে এই দেখেন 10 USDT। এই 500টি টাস্ক যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে আমাদের 10 USDT দেবে, যার প্রাইস কিনা মোটামুটি ভালোই। তো এর প্রাইসটা কেমন আমরা এটা একটু গুগলে গিয়ে একটু সার্চ করতে হবে। তো আমরা গুগলে গিয়ে সার্চ করব। তো গাইস, গুগলে ঢোকার আগে একটা কথা বলে রাখি গাইস, কই সাবস্ক্রাইব কই করতেছেন আপনি বুঝলাম না, সাবস্ক্রাইবও করতেছেন না, লাইকও করতেছেন না, মানে ভিডিও যে বানাবো তার একটা উৎসাহ পাচ্ছি না। তো সার্চ দিছি 1 USDT price in Bangladesh, USDT 1 USDT Bangladeshi টাকায় 119 টাকা, বলতে গেলে $1 119 টাকা। এমনকি 10 USDT বলতে গেলে $10 বাংলাদেশে হচ্ছে 1195 টাকা 60 পয়সা। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমাদেরকে এটা দিল। আমরা গুগলেও সার্চ করে দেখলাম, তো আমরা 1195 টাকা এখানে পাবো যদি 500টা টাস্ক পূরণ করি। তো টাস্কগুলো কোনগুলো? টাস্কগুলো এই যে নিচে যে দেখা যাচ্ছে ফলো চেরি 1x, যাই হোক এগুলো হচ্ছে টাস্ক, আমরা এগুলো পূরণ করব। তো প্রথমে ইনস্টাগ্রামে ঢুকলাম।
এখানে ঢুকলাম, দেখেন এখানে ফলো দিতে বলতেছে, আমরা দেবো না, আমরা কে মানে ক্লোজ দিয়ে বেরিয়ে আসলাম। দেখেন আমরা 6টা হয়ে গেল, মানে একটা টাস্ক কমপ্লিট। তো টিকটকে ঢুকলাম, এখানে কিছুই না, ঢোকার পরে মনে করেন টিকটকে ঢোকার পরে মানে একটু ফলো দিলেই হয়ে যাবে। তো এইভাবেই টাস্কগুলো পূরণ করতে হবে। তাই অ্যাড্রপটা দেখি, অ্যাড্রপটা হচ্ছে গাইস ওই যে আমরা মনে করেন 500টা টাস্ক কমপ্লিট করলেই আমাদেরকে ক্লেম অপশনটা দেবে। ক্লেম অপশন দিলে আমরা মনে করেন বাইন্যান্স বা টনকিপার এগুলোর মধ্যে আমরা ই করতে মানে উইড্রো দিতে পারবো, এমনকি ইনভাইট করলেও আমরা অনেক কয়েন আর্নিং করতে পারবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।